আমি ডেকে নিচ্ছি পক্ষ দলের দলনেতা মাহমুদ আলম ভাইকে। ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। সর্বশেষ আমার আমার বক্তব্যটা আমি বলে যাচ্ছি। আর তাদের যে প্রশ্ন ছিল, তারা বলেছিল যে সুশিক্ষিত আর স্বশিক্ষিত। কি গত পরশু দিন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপদেষ্টা রেজওয়ানা ম্যাম একটা কথা বলেছেন, দেশের প্রত্যেকটা খাতকে সুন্দর করে সংস্কার করে দুর্নীতিকে পুরোপুরিভাবে ভেঙে দেশের প্রত্যেকটা খাতকে সংস্কার করা হবে। তার কথার দ্বারা বুঝতে পারি দেশের প্রত্যেকটা খাত দুর্নীতিতে জর্জরিত। আর তারা যে বললেন সুশিক্ষিতর কথা, এখন যেখানে সুশিক্ষিত লোক, যেখানে সার্টিফিকেট দুর্নীতি, নিয়োগ দুর্নীতির মতো বিষয়গুলো তো নিয়োগ প্রক্রিয়া চালানো হচ্ছে, সেখান থেকে বর্তমান সময়ে সুশিক্ষা এটা খুবই আমার মনে হয় না এটা কেমন পাওয়া যাবে। তো আমি মনে করি দুর্নীতিকে পুরোপুরি নস্যাৎ করে, দুর্নীতিকে শেষ করে তারপরে সুশিক্ষা সুন্দরভাবে, দুর্নীতিকে সুন্দরভাবে নিয়োগ কার্যক্রম সঠিকভাবে পালন করে তারপর ভালো করে নিয়োগ করে তারপর সুশিক্ষা দেওয়া যাবে। আগে আপনারা সংস্কার করুন, দুর্নীতিকে দূর করুন, তারপর সুশিক্ষা দিন। আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, আমি প্রথমেই বলেছিলাম বাংলাদেশের উন্নয়নের বাধা একমাত্র দুর্নীতি। কেননা বাংলাদেশে এই পর্যন্ত যা দুর্নীতি হয়েছে, বিগত যারা ক্ষমতায় ছিলেন তাদের আমলে যেই পরিমাণ দুর্নীতি হয়েছে তা দিয়ে ছত্রিশটা পদ্মা সেতু, একশোর উপরে মেট্রো রেল, বিভিন্ন ফ্লাইওভার করা যেত। আজকে দেখুন, একটা জিনিস মন দিয়ে ভাবুন, আজকে যদি ওই টাকায় পদ্মা সেতু করা হতো, আজকে দেখুন ফেনী, সরিয়া, চাঁদপুর, শরীয়তপুর যদি ওইখানে আরেকটা সেতু করা হতো, আপনার রাজবাড়ির দলিত দৌলতদিয়া পাটুরিয়া যদি আরেকটা সেতু করা হতো, আপনার রাজবাড়ির ধাওয়াপাড়ার নাজিরঘাটে যদি আরেকটা সেতু করা হতো, বগুড়ার বগুড়া এবং জামালপুরে যদি আরেকটা পদ্মা সেতুর মতো সেতু করা হতো, আজকে দেশের অর্থনৈতিক অবস্থা আরও উন্নতি হয়ে যেত। আজকে যদি প্রতিটি বিভিন্ন বিভাগীয় পর্যায়ে মেট্রো রেল চালু করা হতো, যেই টাকা পাচার হয়ে গিয়েছে ওই টাকায় যদি দেশের মেট্রো রেল করা হতো বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে, তাহলে আজকে বাংলাদেশের অবস্থান কোথায় যেত, বাংলাদেশ কত উন্নয়ন হতো। এবং বাংলাদেশের প্রতিটা জেলা শহরে শহরে বিভিন্ন ব্যস্ততার অঞ্চলে আমরা যখন যাই দেখা যায় অনেক জ্যাম। এই জ্যাম দূর করার জন্য যে ফ্লাইওভার, এই ফ্লাইওভার যদি প্রতিটা জেলায় জেলায় উপজেলায় জেলায় করা হতো, যার টাকা কিন্তু বাংলাদেশ সরকারের কাছে ছিল, এই টাকা দিয়ে যদি এই বাংলাদেশের উন্নয়নগুলি করা হতো, দুর্নীতি না করা হতো, আজকে বাংলাদেশ বিশ্বের বুকে একটি আরও উঁচু হয়ে দাঁড়াতে পারতো, বাংলাদেশ আমেরিকা রাশিয়ার সাথে টক্কর নিতে পারতো, আর যদি বাংলাদেশে দুর্নীতি না হতো। আমি আরও বলতে চাই, শেক্সপিয়ার বলেছেন, দুর্নীতি হচ্ছে এমন একটা বিষয় যেটা রাষ্ট্রকে রাষ্ট্রকে একেবারে ধ্বংস করে দেয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল মনে করে সমকালীন বিশ্বের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতি। এটা সুশাসনকে দুর্বল এবং সরকারি নীতিসমূহকে কলুষিত করে কলুষিত করে, সম্পদের অসম বন্টন ঘটায়, বেসরকারি খাতকে বিশেষ করে ধ্বংস করে দেয়। বেসরকারি খাত, দেখুন বাংলাদেশের সবচাইতে বড় বেসরকারি ব্যাংক ছিল ইসলামী ব্যাংক। বর্তমান বিগত যারা দুর্নীতি করেছে, যারা ক্ষমতায় ছিল, তারা ইসলামী ব্যাংক থেকে এত এত বেশি দুর্নীতি করেছে যা মানে বাংলাদেশের ইতিহাস আর নেই। আজকে বাংলাদেশের প্রতিটা ব্যাংকে দেউলিয়া করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বাংলাদেশকে একেবারে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার কথা এমন একটা পরিকল্পনা চলছিল। আজকে মেন কারণ হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে আমাদেরকে বিদায় দিতে হবে। আরেকটা বলতে চাই, দুর্নীতি রাজনৈতিক ও সরকারি প্রশাসনে ঘুষ, বল প্রয়োগ, ভয় প্রদর্শন, প্রভাব বিস্তার, ব্যক্তি বিশেষকে সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে ক্ষমতা ব্যবহার। এটা বাংলাদেশে এমন এক পর্যায়ে চলে গিয়েছে, আমরা বিগত দিনে দেখতে পেরেছি যখন সরকার বিগত সরকার পতন হলো, আমরা অনেকেই দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা পত্রিকায় দেখেছি বিভিন্ন কাগজপত্র, কাগজপত্রে লেখা সংসদ সদস্যর একটাই, সেখানে লেখা যে অমুক অমুক তার পিতা অমুক, সে আওয়ামী সন্তানের বা অমুক সন্তানের, এই আমি তাকে ভালো মতন চিনি চিনি তাকে জোর সুপারিশের দাবি করছি। এটাই হচ্ছে বর্তমান এত দুর্নীতিটা কোথায় পৌঁছে গিয়েছে, যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী, লক্ষ লক্ষ সুশিক্ষিত শিক্ষার্থীর স্বপ্ন বিসিএস হওয়া, বিসিএস ক্যাডার হওয়ার, সেখানে বিসিএসে পর্যন্ত দুর্নীতি। আজকে বেশ কিছুদিন আগে গতকালকের বাংলাদেশ দৈনিক যুগান্তরে দেখলাম, দৈনিক যুগান্তর প্রকাশ করেছে যে রাজনৈতিক কারণে যে সমস্ত কতজন, দুইশো কতজন যেন বিসিএসে নিয়োগ পায়নি, তাদেরকে আবার নিয়োগ দেওয়া হয়েছে। আমি শেষ কথা এই কথা বলে শেষ করব, নিঃসন্দেহে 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 দুর্নীতি দেশের উন্নয়নের উন্নয়নের বাধার একমাত্র কারণ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি পক্ষ দলের মাহমুদ আলমকে। চলছে বিতর্ক প্রতিযোগিতা, বিষয় দুর্নীতি প্রধান অন্তরায় উন্নয়নের পথে। ডেকে নিচ্ছি বিপক্ষ দলের দলনেতা নোমান বিন ফরিদকে।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক, ধন্যবাদ সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলীকে, এবং ধন্যবাদ জানাই আমার প্রতিপক্ষ বিজ্ঞ প্রতিপক্ষকে যে যারা আমাকে তৃতীয়বারের মতো এই মঞ্চে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি এবং উপস্থিত শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রতিপক্ষের দলনেতা তিনি বলে গেলেন সুশিক্ষিত স্বশিক্ষিত, কিন্তু আমরা এখানে সুশিক্ষিত স্বশিক্ষিত কথাটা উচ্চারণ করিনি। আমরা বলেছিলাম সুশিক্ষিত এবং উচ্চশিক্ষিত। একজন উচ্চশিক্ষিত ব্যক্তি এবং এক এবং একজন সুশিক্ষিত ব্যক্তি কিন্তু কোনোদিনও এক, এই দুইটা শিক্ষার মধ্যে কিন্তু আকাশ এবং তফাৎ, আকাশ এবং পাতাল তফাৎ রয়েছে। কেননা আমরা যদি দেখতে পাই একজন বিচারপতি তখনই তিনি পর্যাপ্তভাবে সুষ্ঠুভাবে ই সুষ্ঠুভাবে রায় দিবেন যখন তিনি সুশিক্ষায় শিক্ষিত হবেন। উচ্চশিক্ষিত তো আমাদের দেশে অনেকেই হচ্ছে, কিন্তু আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ বারবার বলে যাচ্ছেন দুর্নীতি একমাত্র কারণ, দুর্নীতি একমাত্র কারণ, কিন্তু আমরা কখনো এটা বলিনি যে দুর্নীতি একমাত্র কারণ। আমরা বলেছি দুর্নীতিও একটি কারণ, কিন্তু আরও অনেক কারণ রয়েছে যেই কারণে বাংলাদেশের উন্নতি সম্ভব হচ্ছে না। আমি একটি উদাহরণ দিতে চাই। আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ, আমরা জানতাম মানুষ ছোট থেকে বড় হয়, কিন্তু আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ হয়তো বা তারা জানেন মানুষ বড় থেকে ছোট হয়। কেননা তারা যেভাবে বলে যাচ্ছেন যে আগে দুর্নীতি হটান তারপরে সুশিক্ষা আনেন, কিন্তু আমার কথা হচ্ছে আপনি দুর্নীতি কাদের দিয়ে হটাবেন? দুর্নীতি বাসদের দিয়ে কি আপনি দুর্নীতি দুর্নীতি হটাতে পারবেন কি না? প্রতিপক্ষের কাছে হয়তোবা এখন প্রশ্ন করার সুযোগ নেই, যদি সুযোগ থাকতো আমার এই প্রশ্নটা ছিল। সুতরাং আপনাকে সর্বপ্রথম সুশিক্ষা এই দেশে আনতে হবে। যখনই সুশিক্ষায় একজন মানুষ শিক্ষিত হয়ে দেশের জন্য কাজ করবে তখনই সে দুর্নীতি দেশ থেকে দূর করতে পারবে। সুতরাং নয়তো এই দেশ থেকে দুর্নীতি দূর করা আদৌ সম্ভব হবে কি না আমার জানা নেই। বিজ্ঞ প্রতিপক্ষের যদি জানা থাকে তারা হয়তো বা জানাবেন। সুতরাং আমার শেষ কথা হচ্ছে, আমরা এই বাংলাদেশ থেকে পরিপূর্ণভাবে বাংলাদেশকে উন্নয়ন করতে চাই। উন্নয়নশীল রাষ্ট্রে যদি আমরা নিয়ে যেতে চাই তাহলে আমাদেরকে এই দুর্নীতিও দমন করতে হবে, পাশাপাশি দুর্নীতির সাথে আমাদেরকে জনসি জনসংখ্যা বৃদ্ধি এটা মেনটেন করতে হবে, আমাদেরকে দারিদ্রতা মেনটেন করতে হবে, আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ, যেই দুর্যোগগুলো আমাদের বাংলাদেশের উপর দিয়ে বর্তমানেও চলে যাচ্ছে, ওই দুর্যোগগুলো আমাদেরকে প্রতিহত করার ব্যবস্থা করতে হবে। সুতরাং আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ শেষে তার বক্তব্যের শেষে বলে গেলেন দুর্নীতি একমাত্র কারণ, কিন্তু আমরা কখনোই এটা বলবো না দুর্নীতি একমাত্র কারণ। অবশ্যই দুর্নীতি একটি কারণ। আমি উদাহরণ দিয়েছিলাম, আপনার আপনি যদি আপনার দেহের মেরুদণ্ডের শুধুমাত্র চিকিৎসা করেন, অন্য মস্তিষ্ক হৃৎপিণ্ডের চিকিৎসা যদি না করেন তাহলে কিন্তু আপনাকে অসুস্থতায় ভুগতে হবে। সুতরাং দুর্নীতিও দমন করতে হবে আপনাকে, এই প্রাকৃতিক দুর্যোগও দমন করতে হবে, দারিদ্রতাও দমন করতে হবে এবং জনসংখ্যা বৃদ্ধিও নিয়ন্ত্রণ করতে হবে। সুতরাং আমার শেষ কথা হচ্ছে দুর্নীতি একমাত্র একমাত্র উন্নয়নের বাধা নয়, বরং এর সাথে দারিদ্রতা, জনসংখ্যা বৃদ্ধি, দারিদ্রতা, জনসংখ্যা বৃদ্ধিও এই বাংলাদেশের উন্নয়নের একমাত্র বাধা। সুতরাং আমি বারবার এটাই বলে যেতে চাই, দুর্নীতি একমাত্র কারণ নয়, আরও বিভিন্ন কারণ রয়েছে বাংলাদেশের উন্নয়নশীল রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় সভাপতি সকলকে।
ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আজকে বিশেষ একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বিতর্কর বিষয় নির্ধারণ করা হয়েছিল দুর্নীতি উন্নয়নের পথে একমাত্র অন্তরায়। আলহামদুলিল্লাহ, পক্ষদল এবং বিপক্ষ দল দুই দলেরই পারফরমেন্স সমপর্যায়ে ছিল। আমরা ফলাফল ঘোষণা করছি। বিপক্ষ দলীয় নেতা নোমান বিন ফরিদের নেতৃত্বে বিপক্ষ দলকে বিজয়ী ঘোষণা করা হলো। আমরা বলি মাশাআল্লাহ। শ্রেষ্ঠ বক্তা নির্বাচন হয়েছে যৌথভাবে মাহমুদ, পক্ষ দলের নেতা মাহমুদ এবং বিপক্ষ দলের রেদওয়ান আহমেদকে। মাশাআল্লাহ। রেদওয়ান দোয়া করে দেব। আমাদের মাঝে দোয়া দোয়া দোয়ার মাঝে সংক্ষিপ্ত আকারে দোয়ার মাধ্যমে শেষ করবেন প্রিন্সিপাল মহোদয়।